SirenHead ভাই দেখতে পাচ্ছ তোমরা, বেশি কাছে যাওয়া মানে বড় হাত ভাই ধরে নেবে। দেখতে পাচ্ছ তোমরা কাছে দেখো না, এই ভাই স্টপ করে দিলাম ভাই ওকে। আর ভাই দেখে না ভাই কি ডেঞ্জার SirenHead ভাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো ভিডিও নিয়ে চলে এসেছে আবার আমরা সাইরেন হেডের।
হ্যাঁ গাইস, চলো চলো ভাই ফটাফট গেমটা এখন আমরা স্টার্ট করে দিই। তো নর্মাল ইজি মোডে থাক ভাই, তো অনেক স্পিড ভাই SirenHead, আর অনেক বড় ভাই, দুটো পাইপের মাথা থাকে। তো চলো ভাই গেমটা এখন আমরা শুরু করে দিই। চলো, তো আমাদের এখানে ইন্ট্রো দেখাচ্ছে মনে হয়। তো পাঁচ বারো দু হাজার পাঁচ, তো আমাদের হয়েছিল কি, আমরা এখন রাস্তা দিয়ে, এটা আবার কি দেখাচ্ছে, সাইরেন হেডের ফটো ভাই, কি জানি কি সব দেখাচ্ছে। তারপর আমরা রাস্তা দিয়ে একদিন আমরা গাড়ি চালিয়ে যাই।
এইটা দেখাচ্ছে ভাই আমরা গাড়ি চালাতে যেয়ে ভাই এখানে ফেসে গেলাম, মানে আমাদের বিশেষ ভাই ফিউল। আর এটা দেখাচ্ছিল সামনে ফটোটা, বলছে আশেপাশে ভাই এরকম একটা দানব আছে ভাই SirenHead, তো ওকে ধরতে পারলে ভাই এত টাকা দিবে বলছে, কিন্তু আমরা ভাই ধরবো না ভাই, আমাদের ফিউল শেষ হয়ে গেছে। আর ওখানে ফেসে গেছে যেখানে আমাদের ওই জিনিসটা আছে ভাই সাইরেন হেডটা, ওখানে ভাই ফেসে গেলাম। আর ওখান থেকে বাড়ানোর জন্য আমাদের লাগবে সাত সাতটা ফিউল ভাই, যেটা আমাদের এখানে ছুতে হবে ভাই। তো চলো ভাই ওইখানে সামনে একটা ফিউল দেখাচ্ছে উপরের দিকে, তো সব ফিউলগুলো আমাদের একটা একটা করে ভাই কালেক্ট করতে হবে, গাড়ির কাছে এসে ছুতে হবে ভাই। আর ভাই সাইরেনটাকে ভাই বিশাল ভাই বড় দানব দেখতেই পাবা তোমরা ভাই এখানে, ওটাই বলছিল ভাই। ও ওপরের দিকে ট্যাপ মারো, চলে এসে এইখানে দেখাচ্ছে একটা ফিউল আছে ভাই, এই ফিউলটা নিয়ে নেবে ফটাফট, আর গাড়ির কাছে থুয়ে আসতে হবে ভাই ফটাফট ফটাফট যেয়ে।
আর গাইজ ফটাফট চলো চলো চলো, SirenHead নাই, SirenHead নাই ভাই, বেঁচে গেলাম ভাই। SirenHead যখন তখন চলে আসবো ভাই, অনেক বড় ভাই, দুটো পাইপের মাথা, আর হয়তো ভাই সাইরেন বাজাই।
হ্যাঁ ভাই ওইতে ভাই সাইরেন বাজায় ভাই, একদম বিশাল দাঁড়াও না ভাই যাকে বলে। আর উপরের দিকে একটা ক্যামেরার চিহ্ন দেখতে পাচ্ছ তোমরা, ওটা ট্যাপ মারলে ও ক সেকেন্ডে ভাই ওখানে দাঁড়িয়ে যাবে ভাই, স্টপ হয়ে যাবে। ওই দেখো সামনে দেখতে পাচ্ছ তোমরা আসছে আসছে আসছে, বড় হাত, এত বড় হাত কোনো ভূতের বা মানুষেরই নাই ভাই, পা অব্দি হাত থেকে যাচ্ছে ভাই, দেখতে পাচ্ছ ভাই তোমরা কত ভয়ানক ভাই। পালাও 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 পালাও, দৌড়ে পালিয়ে যাও ওখান থেকে, ফটোফট এখান থেকে পালিয়ে যেতে হবে। আর ও যদি বেশি কাছে চলে এসে আমরা একবার ক্যামেরাটা ট্যাপ মেরে দেবো, ও ক সেকেন্ডে লেগে ওখানে ফিউজ হয়ে যাবে ভাই, মানে দাঁড়িয়ে যাবে, স্টক হয়ে যাবে। আর তখন আমরা একটু পালিয়ে যেতে পারবো। এই দেখো ভাই ট্যাপ মেরে দেখে দিলাম, স্টক হয়ে গেল। আর ক্যামেরাটা একটু লোডিং নিচ্ছে ভাই ক সেকেন্ডে লেগে।
ও ভাই ফিউল দেখাচ্ছে, ফিউল দেখাচ্ছে, চলো আমরা এখানকার ফিউলটা আমরা নিয়ে নিই গাইস। এই তো ফিউল ভাই, টাটকা টাটকা ফিউল, ওইদিকে পেছের সামনে সব দিকে দেখাচ্ছে। ও সামনেও ফিউল আছে গাইস, চলো চলো চলো, পালা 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 পালা। ফিউল তো আমরা পেয়ে গেছি এখন।
হ্যাঁ ভাই পেয়ে গেছি ফিউল। ফরওয়ার্ড যে কাজ করতে হবে আমাদের গাড়ির কাছে আবার যে এত দূর থেকে আবার যে থুইতে হবে ভাই, এটা ভাই খুব ভালো লাগে না। সামনের দিকে আরেকটা ফিউল দেখতে পাচ্ছি আমরা, ওটা ভাই নিয়ে যাবো। আর মেলা এখানে কোড বাগেরা সবকিছু দিতে হবে। ঘরের পেছনে একটা কোড লেখা ছিল আমরা দেখলাম। SirenHead কোথায়, SirenHead কোথায়? ও পাশে ভাই, দেখতে পাইনি ভাই আমি। পালা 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 পালা, ও ভাই ধরে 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 চলে যাচ্ছি।
ফটাফট পালিয়ে যাই গাইস, ফটাফট পালিয়ে যাও, ও পেছে আছে আমাদের, অনেক স্পিড ভাই, আমাদের তো যত যত স্পিডে নাই দৌড়। ও দেখতেছে দেখতেছে, ও সাইরেনে চলে এসছে, মারো, দাঁড়া যাও।
ভাই সব চলো দাঁড়িয়ে গেছে, স্টক হয়ে গেছে। ফটাফট এই সাইডে চলে যাই আমরা।
আর ক্যামেরা ট্যাপ মারলাম তখন দাঁড়িয়ে গেল, তখন তোমরা ভাববা না যে ওকে পাশ দিয়ে গেলে কিছু করতে পারবে না, পাশ দিয়ে গেলে ভাই একদম ধরে নেবে ভাই, একটু দূর দিয়ে যেতে হবে ভাই। তো তার আগে আমরা এখানে একটা ফিউল দেখেছিলাম, এটা নিয়ে নাও ফটাফট। আর ওখানে ফেসতে হবে গাড়ির কাছে।
ও আসছে আসছে আসছে, চলো ও আসুক, আমরা ঘুরে ফিরে নিয়ে চলে যাবো ওইদিকে। পালা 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 পালা, ও কাছে চলে এসছে, এখানে ফ্রিজ করে দাও ওকে। ফটাফট পাশ দিয়ে চলে যেতে হবে, বেশি পাশ দিয়ে গেলে ধরে নেবে আমাদেরকে। দেখতে পাচ্ছ তোমরা গাইস কিরকম আওয়াজ, ও কান মাটা ফাটছে ভাই।
এত সাইরেন বাজাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ ভাই। ফটোর গাড়ির কাছে যে আমাদেরকে থুয়ে আসতে হবে ভাই। আর এখনো ভাই মেলা লাগবে, চারটে লাগবে ভাই এটা থোয়ার পর, চার চারটে লাগবে ফিউল আমাদের, তাহলে এটা হবে ভাই। ফটাফট চলো ভাই, এখন পালিয়ে যেতে হবে আমাদের। ফটাফট যেয়ে চার চারটে ফিউল খুঁজতে হবে। সামনে একটা ফিউল দেখেছিলাম, আর কুয়ার ভিতরে একটা ফিউল দেখেছিলাম। কুয়ার মধ্যে আমাদের করতে হবে কি, কয়েল দিতে হবে ভাই। কয়েল নাইলে ভাই ফিউলটা দিবে না ভাই। দেখে শুনে ভাই সব এগুলো খুঁজতে হবে, খুলতে হবে ভাই আমাদের বলছি। চলো ফটাফট চলো ভাই। এর মধ্যে ভাই তিন তিনটে কোটি পাবা ভাই, তো সেটা তোমরা দেখতে পাবে স্ক্রিনের মধ্যে। তার আগে এই ফিউলটা কাজ করতে হবে, একটা কয়েন খুঁজতে হবে, একটা ঢবের মধ্যে থেকে কয়েন পাবো। কয়েনটা কালেক্ট করে এখানে ফেলে দিলে ভাই দিয়ে দিবে ভাই আমাদেরকে। তো চলো ভাই কয়েল ময়েলগুলো সব কিছু কালেক্ট করার জন্য এইখানে করতে হবে কি, এইখানে খুলতে হবে এই ঢপটা ভাই আমাদের। ফটাফট খুলে দাও ভাই, তিনটে এক পাসওয়ার্ড দিয়ে দাও এখানে। কি সহজ পাসওয়ার্ড ভাই তোমরা দেখতে পাচ্ছ, তিনটে এক পাসওয়ার্ড দিয়ে আমাদের তিনটে বলছে, চারটে এক পাসওয়ার্ড হলো না, হলো না ভাই, আরও পাসওয়ার্ড দেখতে হবে। এখানে দাও ভাই পাসওয়ার্ড আটচল্লিশ তেরো দিয়ে দাও। হ্যাঁ খুলছে কি দেখো, এটা খুলছে না, আরও পাসওয়ার্ড আছে ভাই, সবগুলো চেক করে নিতে হবে। তার আগে ভাই এই ধারে ভাই কিছু আছে কি দেখে নে ভাই, ফিউল মিউল কিছু থাকতে পারে। ওই দুটো আসছে, দুটো কামড়ালো বলে কামড়ে দিল ভাই নাকি কামড়াতে এলো না। এইখানে একটা পিকচার আছে, এটা কি দেখে নাও,
ও পাসওয়ার্ড গাছ, পাসওয়ার্ড তিন পাঁচ ছয় আট বাই পাসওয়ার্ড। চলো ওকে স্টক করে দিই আমরা এখানে, তারপর কাজটা শুরু করবো। চলো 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 স্টক করে দাও। তো পাসওয়ার্ড কত ছিল?
তিন পাঁচ ছয় এক ছিল ভাই, ছয় আট ছিল, তিন পাঁচ ছয় আট। তো একটা করে আমরা পাঁচ চেক করতে হবে। দেখো পেছনে ফিউল একটা, এখানে সামনে ফিউলটা ফটাফট নিয়ে নাও ভাই। এক দুটো ফিউল লাগবে ওটা নেওয়ার পরও। ফটাফট চলো ভাই, আমরা ফিউলটা থুয়ে যাবো এবার ওখানে।
আগে চলো আমার ফিল্ডটা তুলবো, তার আগে ও ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে। চলো ব্যাটারিটাকে নাও আগে, এটাকে ফেলে দাও, আর ব্যাটারিটাকে নাও আগে। চলো ব্যাটারিটা নিলাম, এখন আমাদের ফুল চার্জ হয়ে গেছে, এখন পালাও, নয়তো ক্যামেরা তো ভাই ওকে স্টক করতে পারবে না, একটা ছবি তুলে দাঁড়িয়ে যাবে ও।
হ্যাঁ ভাই কয় সেকেন্ডে লাগে দাঁড়াবে, তাও পেস ছাড়বে না ভাই। পেস ছাড়ানোর জন্য ঘরে মারে লুকোতে হবে, কিন্তু আমরা লুকাবো না ভাই। আমাদেরকে ফটাফট যত তাড়াতাড়ি হবে আমরা পালিয়ে যাবো এখান থেকে ভাই। আর ভাই SirenHead ভাই একদম ডেঞ্জারাস ভাই, নাহলে ভাই কখন ভাই ধরে নিলে ভাই কেমন শেষ হয়ে যাবে, কমপ্লিট হবে না। SirenHead যখন তখন তো পেছে আসবেও, গ্যারেন্টি তো গ্যারেন্টি। ফিউলটা আমরা ফটাফট দিয়ে থুয়ে দিই, থুয়ে এসি ভাই।
আর গাইস ফটাফট এখানে থুয়ে দাও। এখন আমাদের চার চারটে ফিল হয়ে গেছে, আর কটা লাগবে? তিনটে লাগবে। এখন SirenHead কে দেখতে পাচ্ছি আমরা। চলো চলো আরাম আরাম করে যেতে হবে আমাদেরকে। ও আসছে আসছে আসছে, দেখতে পেলাম ওখানে। চলো আমরা ওই ধার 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 গলি গলিতে আমরা ঘুরবো।
হ্যাঁ ভাই, ধার ধার গলি গলি দিয়ে ঘুরবো। আর ওখানে পাঁচশোটা দিয়ে দেবো ভাই, পঁয়ত্রিশ আটশো আটষট্টি ছিল ভাই, ফটাফট যে পাঁচশোটা আমরা লাগিয়ে দিব। আর সাইরেন ভাই পাশে দেখতে পাচ্ছ তোমরা গাছের আড়তে ভাই আসছে ভাই একদম লুকিয়ে লুকিয়ে। তো চলো ভাই ফটাফট আমরা যে পালিয়ে আসবো, এখান থেকে পালাতেও পারবো না ভাই, কোনো ধার দিয়ে ভাই কিছু করতে পারবো না। তো ফটাফট পাঁচশোটা লাগিয়ে দিতে হবে। আর পেছে একদম SirenHead আসছে আসছে ভাই, একদম পালাও পালাও পালাও।
হ্যাঁ গাইস ফটাফট চলে যাই। এখন আমাদের কাজ হচ্ছে এখানে পাসপোর্টটা পঁয়ত্রিশ আটষট্টি, ফটাফট পাসপোর্টটা লাগিয়ে দিই। চলো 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 পাসপোর্টটা লাগাও। চলো পঁয়ত্রিশ আটষট্টি পাসপোর্ট এখন আমরা লাগালাম। এখন আমরা এখান থেকে কয়েন পাবো। আরে হাতে কয়েন চলে, কয়েন আসছে না কেন? তো হাতে কয়েন চলে এলো। ও আসছে, আসতে দাও আসতে দাও আসতে দাও আসতে দাও গাইস, আসতে দাও, ফটাফট না পাল যাই। একে মারবো এখানে স্ক্রিনশট মারো। চলো ছবি তুললাম, এখন স্টক হয়ে গেছে আমাদের, দশ সেকেন্ড হলে স্টক হয়। ফটাফট আমরা এখান থেকে পেট্রোলটা নিয়ে নিই। চলো ফেল দাও। চলো এর উপর থেকে আমরা ফিলটা নিয়ে নিলাম। চলো পালা পালা পালা, মেলা কাছে চলে এসছে আমাদের গাইস। কি আওয়াজ ভাই, কান মাথা শেষ হয়ে যাবে ভাই তোমরা যদি শোনো, ভয়ঙ্কর আওয়াজ।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি ক সেকেন্ডের ভাই ওই স্টক হয়, যখন ক্যামেরাটা মারবো নিচে একটা লোডিং নেবে ক্যামেরার, ও যতক্ষণ লোডিংটা নেবে ততক্ষণ ভাই স্টক হয়ে থাকবে। যখন ভাই লোডিংটা কেটে যাবে তখন আবার ভাই জেগে যাবে ভাই। আমি বুঝতে পারছিলাম, এখন দেখলাম ভাই জিনিসটা। তো পেছন ভাই ছাড়বে না ও, আমরা বুঝতে পারছি, কম দিয়ে কম দিয়ে ঘুরে নিয়ে যেতে হবে। তার আগে এইখানে একটা ফিল্ডটা দিয়ে দাও, আর পাশে আর একটা ফিল্ড দেখেছিলাম ওই দূরের দিকে, ওই ফিল্ডটা নিয়ে যেতে হবে ভাই, পাথরের পেছনে ছিল ভাই, দেখতে পাচ্ছি না তোমরা।
ও চলো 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 চলো, আচ্ছা পাঁচটা ফিল হয়ে গেছে, আর দুটো ফিল লাগবে। অনেক তাড়াতাড়ি আমাদের পালাতে পারবো এই জঙ্গল থেকে। অনেক ভয়ঙ্কর জায়গা ভাই, ওরই জায়গা। আমরা খামোখা এখানে ভাই পেট্রোল শেষ হয়ে আটকা পড়ে গেছি।
হ্যাঁ তারপর সাত সাতটা পেট্রোল খুঁজতে হবে ভাই, এটা বিশাল ভাই ব্যাপার। ফিউল বাদে মানে পেট্রোলের ঢবের ভিতর বাদে এক পয়েন্ট একটু একটু করে ভাই ফিউল আছে, তাহলে ভাই সাতখান কানেক্ট করতে হয়েছে ভাই। অত গাড়িতে তো ভাই অত ফিউল লাগে না, একটা ফিউল হলে হয়ে যায়। সামনের দিকে দেখতে পাচ্ছ তোমরা, ওইটাই বলছিলাম ভাই পাথরেরটাই, নাহলে আর একটা পাশে ছিল, ওটা ছিল দুটো পাথরে। তো চলো ফটাফট এটা নিয়ে নাও ভাই, এখানে ফিউলটা পড়েছিল গাছের পিছনে। হ্যাঁ তো চলো ফটাফট আমরা নিয়ে একটা পালিয়ে যেতে হবে আমাদের। এই ফিউলটা, ওই দেখো সামনে একটা ফিউল বোধ হয়। হ্যাঁ ভাই লাস্ট ফিউল পেয়ে গেছি ভাই, সামনের দিকে আছে, এটা দিয়ে লাস্ট ফিউলটা নিয়ে আসতে হবে ভাই। আর সাইলেন্ট ভাই কোথায় ছিল? আর সামনে স্টপ হয়ে গেছে, গাছে ভাই স্টপ হয়ে গেছে, স্টপ হয়ে গেছে ভাই। এই ফিউলটা নাও, এখানে ব্যাটারিটা নিয়ে নাও, লোডিং আছে, লোডিং আছে এখনো, এখন একটা পয়েন্ট পাবো আমরা। ফটাফট এখনো একটা আছে আমাদের ক্যামেরা আছে, লাস্ট দিলে আবার ব্যাটারি খুঁজতে হবে ভাই। তার আগে আমরা ফিউলটা থুয়ে আসবো ভাই ফটাফট।
হ্যাঁ গাইজ লাস্ট ভাই আমি অনেক খুশি হয়ে গেছি। আর একটাই মাত্র পেট্রোল পাওয়া গেলে আমরা এখান থেকে পালাতে পারবো জঙ্গল থেকে। সারা জীবন কালে এখান থেকে পালিয়ে যাবো, এর এখানে থাকবো না আমরা।
হ্যাঁ ভাই এখানে থাকবোই না, ফটাফট চলো আমরা গাড়ির কাছে যে এই ফিউলটা মানে থুয়ে দেবো ভাই ওখানে। আর লাস্ট ফিউল আমরা দেখে নিয়েছি ভাই কোথায় আছে, ওটাও নিয়ে আসবো ভাই ফটাফট। আর ভাই ও তো পেশ ছাড়বেও না ভাই জীবনেও ভাই, আমরা বুঝতে পারছি ভাই। ওকে তো কিছু না কিছু করতে হবে একটা ইন্তজাম, কোনো গুলি বাগেরা থাকলে ভালো হতো ভাই, একটা মেরে দেবো ভাই পালিয়ে যেত এখান থেকে, নাহলে ভাই মরে যেত। তো চলো ভাই ফটাফট যে আমরা কম দিয়ে আসছে তার মানে ঠিক ফটাফট যেতে হবে আমাদের, আর ওই ফিউলটা নিয়ে আসতে হবে। SirenHead ভাই কোথায় সামনে দিয়ে আসছে, সামনে দিয়ে আসছে, সামনে দিয়ে আসছে SirenHead. ফটো পালাও, ফটোফট পালাও, ফটোফট পালাও ভাই। ও আসছে আসছে, স্টপ করে দাও, স্টপ করে দাও আবার। হ্যাঁ এবার পালিয়ে যাও, আর ওই ব্যাটারিটা নিয়ে ওই ফিউলটা নিয়ে এসো ফটাফট, যে ফটাফট চলো, ফটাফট চলো।
আর আমি লাস্টবার ছবি তুলতে যাবো, এর কাছে একবারে খুব কাছে কাছে ছবি তুলতে যাই লাস্টবার।
হ্যাঁ ভাই একদম কাছে ছবি তুলতে হবে, অত কাছে যাওয়া উচিত নয় ভাই, আমাদের এত বড় মানে গেমটা শেষ হয়ে যাবে পুরো, একবার মরলে চান্সও দেয় না ভাই গেমের মধ্যে পুরো। এইখানে নিয়ে নাও এটা ব্যাটারিটা। আর ভাই পেছে ভাই ফিউলটা নিয়ে আসতে হবে ফটাফট, পেছের দিকে একটা ফিউল ছিল, হ্যাঁ পাথরে দেখা যাচ্ছে এখন অব্দি।
আর এখন আমার শেষ মুহূর্তে গাইস লাস্ট এটাই ফিল বেঁচে আছে, তারপর আমরা এখান থেকে আমরা পালাতে পারবো। চলো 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 ফিলটা নাও, চলো। তো SirenHead কাছ থেকে দাও, একবার আমরা ওকে আটকে দিয়ে পালিয়ে যাবো এখান থেকে।
হ্যাঁ ভাই একবার আসলে ভাই ওকে ভাই পালিয়ে যাবো ভাই, ওকে স্পঞ্জ করে ভাই। ওই তো সামনে দিয়ে আসছে, সামনে দিয়ে আসছে ভাই, সামনে দিয়ে আসছে SirenHead ভাই। দেখতে পাচ্ছ তোমরা, বেশি কাছে যাওয়া মানে বড় হাত ভাই ধরে নেবে, দেখতে পাচ্ছ তোমরা কাছে দেখে না, এই ভাই স্টপ করে দিলাম ভাই ওকে। আর ভাই দেখে না ভাই কি ডেঞ্জার SirenHead ভাই। ও হো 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 হো, পালা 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 পালা। ওই দেখো লোডিং দাঁড়িয়েছে, আবার জিন্দা হয়ে যাবে, আবার হয়ে গেল ভাই। এর পেজ ছাড়বে না ও। ফটাফট চলো আমরা ফিউলটা লাগিয়ে দেবো ভাই। যে ভাই এলে গেলাম আবার হাঁপিয়ে গেছি। ফটাফট চলো, ফটাফট চলো, ফটাফট চলো, ফটাফট চলো, দৌড়ে দৌড়ে পালাবো আমরা ফটাফট। যে একটু একটু লোডিং নেবে আর একটু একটু করে পালাবো, একটু একটু লোডিং নেবে আর একটু একটু পালাবো ভাই। চলো ফটাফট ফটাফট ফটাফট।
আর গাইস ফটাফট চলো, এখন আমরা অনেক দূর চলে এসেছি, এখন হাঁপিয়ে গেছে। ফটাফট আমরা এখান থেকে পালিয়ে যাই, ওর জায়গাতে থাকবোই না ভাই। এখন আমরা সাতটা সাতটা পেট্রোল আমরা পেয়ে গেলাম। ফটাফট আমরা ওখানে লাগাবো, গাড়িটা চাপবো, বাস হয়ে গেলো। চলো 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 চলো, সাইরেনকে দেখতে পেলাম না, তো লাস্ট দেখাটা দেখতে পেলাম না, থাকা পেট্রোল এখন লাগাও। এই তো ভাই আমাদের গাড়ি মনে হয় চালু হয়ে গেছে। হ্যাঁ গাড়ি চালু হয়ে গেছে, এখন আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি, পুরো কালো কালো দেখাচ্ছে। চলো দেখে নি কি হবে এবার। আমরা তো এখন গাড়ি চালিয়ে চলে যাচ্ছি। ও আবার তার লেগে কি ব্যাপার এবার, কি এবার মনে হয় শেষ আমরা মনে হয় গাড়িতে তার লেগে গেল। ও আমরা অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম এখান থেকে।
হ্যাঁ ভাই পুরো মরে গেলাম ভাই, the end হয়ে গেল ভাই আমাদের একদম SirenHead the end ভাই হচ্ছে এখানে। চলো
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ফটাফট লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব চারটে করে দেবে। তো ভাই
হ্যাঁ গাইস সব করে দাও, আর জানে ভাই সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না ভাই। আর প্রত্যেকবার মতন আবার বলতে এসে বাই বাই।
বাই বাই।